যে তুরস্কের প্রত্যেক নাগরিকের একজন করে পার্সোনাল ডক্টর আছে। অর্থাৎ একটি মহল্লার মধ্যে যদি 2000 মানুষ থাকে, এই 2000 মানুষের জন্য ধরেন যে 20 জন ডক্টর আছে, সেই প্রত্যেক ডক্টরের আন্ডারে কে সেটা লিখিত আছে। তুরস্কে একটি সিস্টেম আছে, এটাকে ই-নাভিজ বলে। একটি অনলাইন সার্ভারের মধ্যে প্রত্যেকের একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, আমারও অ্যাকাউন্ট আছে, এবং সেখানে আমার ডক্টর কে, আমার ফ্যামিলি ডক্টর কে সেটা আছে। আমি যখনই অসুস্থ হব আমি সেই ডক্টরের কাছে যাব, আমার ফুল ফ্যামিলি এই ডক্টর সবসময় আমার সব কিছু দেখতে পারবে এবং সব কিছু অনলাইনের মধ্যে রেকর্ড আছে যে আমি এই পর্যন্ত কতবার ওনার কাছে গিয়েছি, উনি কি ওষুধ দিয়েছে এবং আমার কি টেস্ট হয়েছে, টেস্টের রিপোর্ট, রেজাল্ট, এভরিথিং অনলাইনে আছে। তো যে কারণে উনি আমার অ্যাকাউন্টে প্রবেশ করা মাত্রই কিন্তু আমার টোটাল মেডিকেল হিস্ট্রিটা উনি দেখতে পাচ্ছে। ইভেন আমি অন্য কোনো হসপিটালে অন্য কোনো ডক্টরের কাছে গেলেও সেটাও আমার ই-নাভিস অ্যাকাউন্টে রয়েছে। যে কারণে একজন নাগরিক খুব সহজেই ডক্টরের কাছ থেকে তার বেসিক ট্রিটমেন্টটা পায় এবং কেউ যদি ডাক্তারের কাছে না যেতে পারে, সে অনলাইন সিস্টেমে সেই ডক্টরকে মেসেজ দিতে পারে যে আমার এই সমস্যা, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে, অথবা জরুরি প্রয়োজন হলে তখন অ্যাম্বুলেন্স তাকে যে নিয়ে আসবে।
গর্ভকালীন সেবাটা আসলে তারা কিভাবে করে, বা একজন গর্ভবতী মা এই সেবাটা কিভাবে পান উনি?
গর্ভকালীন সেবার জন্য দুটি সিস্টেম আছে। একটি সিস্টেম হলো যে বেসিক মেডিকেল চেক আপের বিষয়গুলোর জন্য এই আইলে সালিক মার্কেস থেকেই রেগুলার চেক আপ থেকে শুরু করে টিকা, অন্যান্য জিনিসগুলো প্রোভাইড করে। এছাড়া শহর পর্যায়ে, সিটি পর্যায়ে শিশু মাতৃ হসপিটাল আছে, সেখানে আরও বড় চেক আপের জন্য সিরিয়াস প্রবলেম হলে সেখানে যাওয়ার সুযোগ আছে, সেটাও 24 ঘন্টা ওপেন আছে এবং সম্পূর্ণরূপে ফ্রি। সেখানে মাতৃ বিশেষজ্ঞ ডক্টররা আছে।